স্বাস্থ্যবিধি মেনে হাসপাতালে মাধ্যমিক পরীক্ষায় বসলো কোভিড আক্রান্ত ছাত্র আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়েছে দু হাজার মাধ্যমিক পরীক্ষা বৃহস্পতিবার রাতে গোপালপুর হাই ছাত্র জয় চক্রবর্তী কোভিড রোগে আক্রান্ত হয় সেই খবর ব্লক স্বাস্থ্য কেন্দ্র প্রশাসনের কাছে পৌঁছলে স্বাস্থ্যবিধি মেনেই মহিষাদল বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে পরীক্ষার ব্যবস্থা করা হয় স্বাস্থ্যবিধি ও কড়া পুলিশি পাহাড়ায় মাধ্যমিক পরীক্ষার্থী জয় চক্রবর্তী পরীক্ষায় বসে জয় চক্রবর্তী মা টুম্পা চক্রবর্তী জানান কয়েকদিন ধরে অসুস্থ ছিল হাসপাতালে চিকিৎসা করায় মঙ্গলবার কোভিড টেস্ট করানো হয় বৃহস্পতিবার রাতে পজিটিভ রিপোর্ট আসে তারপর স্থানীয় প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষের উদ্যোগে মহিষাদল গ্রামীণ হাসপাতালে পরীক্ষায় বসার ব্যবস্থা করা হয় হাসপাতালে থেকেও পড়াশুনো পরীক্ষায় বসবে ছেলেকে স্পেশালভাবে পরীক্ষার ব্যবস্থা করে দেওয়ায় ভীষণ খুশি জয়ের পরিবার মহিষাদল ব্লক স্বাস্থ্য আধিকারিক শাহরুখ আজাদ জানান পজিটিভ রিপোর্ট জানতে পেরেই আমরা স্পেশাল রুমের ব্যবস্থা করে পরীক্ষার ব্যবস্থা করি পরীক্ষা শুরু আপনার ছেলে পরীক্ষা

সর্বপ্রথম আজ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন সকল পরীক্ষার্থীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই আজ আমাদের মহিষাদলায় একজন পরীক্ষার্থী যার তিরিশ তারিখ পজিটিভ আসে কোভিড তারপর থেকে আমরা কালকে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয় কালকে স্কুল কর্তৃপক্ষ জানায় যে হসপিটাল থেকেই পরীক্ষা দেবে এবং তার জন্য একটা আইসোলেশন রুম এবং বেড আয়োজন করা হয় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও স্যার এবং আমাদের স্কুল কর্তৃপক্ষ সমস্ত থেকেই আমরা ব্যবস্থা করে আজকে ওর পরীক্ষা নেওয়া হচ্ছে একটা আইসোলেশন রুমে এবং সমস্ত পরিকাঠামো রাখা হয়েছে এবং স্কুল কর্তৃপক্ষ ওদের গাইড করছে

একটু হোম আইসোলেশানে থাকার আগের কি চিন্তাকে আবার বাড়ালো মনে হচ্ছে মনে করতে চিন্তা বলতে সেরকম কিছু এক্সট্রা কিছু করার দরকার নেই আমাদের মেন যে কৌশলগুলো কোভিড প্রোটোকলটা মেনে চলতে হবে মাস্ক পরা এবং একটু সোশ্যাল ডিস্ট্যান্স এবং সর্দি কাশে হাঁচি হলেই সঙ্গে সঙ্গে আমাদের গ্রামীণ হসপিটালে আসুন এবং সমস্ত রকম এখানে ফ্রিতে ব্যবস্থা করা আছে আমরা এখানে কিট টেস্টও করছি তার সঙ্গে সঙ্গে আর পিসিআরও পাঠানো হচ্ছে তমলুক মেডিকেল কলেজে তাই ডিলে না করে যত তাড়াতাড়ি আসবেন আমাদের পক্ষেও ট্রিটমেন্ট করে আপনাদের পরিষেবা দিতে শুরু